আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং আজকে সকাল সকাল অফিসে এসে অনেক খুশি লাগতেছে। আমার বান্ধবী আমাকে অনেকগুলো গিফট দিয়েছে। তো সকালে এসেই যখন আমি এই গিফটটা পেয়েছি তখন সত্যিই অনেক খুশি লেগেছিল। আর এই গিফটটা হচ্ছে ও একটা বক্স ঝুড়ির মধ্যে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সাত আইটেমের গিফট ছিল, তো সেগুলোই আমি বের করে দেখছিলাম কি কি আছে। আর অফিস কলিগরা সবাই এসে দেখছিল যে কি কি গিফট দিয়েছে, বিশেষ করে ঝুড়িটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো এখানে ছিল হচ্ছে আড়ং থেকে একটা শাল দিয়েছে, আর একটা ড্রেস দিয়েছে, লাল টকটকে একটা ড্রেস, একটা সাবান দিয়েছে, আর ছিল দুই পাতা টিপ, চুড়ি ছিল, আর হচ্ছে কানের দুইটা টপ ছিল, একটা ছিল পার্লের আর একটা ছিল রূপার। তো গিফট পেয়ে অনেক খুশি লাগছে। এই হচ্ছে অবস্থা, অনেকদিন পরে গিফট পেলাম। আর কানের দুলটাও খুবই সুন্দর। তো এই সাত আইটেমের গিফট। Thanks for watching. আল্লাহ হাফেজ।